আছে রাজু, গোল, সরি পাঁচ নাম্বার, জার্সি নাম্বার ফাইভ আছে জোগা এবং গোল, প্রথমেই গোল আসলো।
নিচে নামে নিতে, নিচে নামবেই নি।
কালাম ব্রিগেড নেই, কালাম ব্রিগেড ভালো সুযোগ ছিল, আবারও সুযোগ আছে, এখনো সুযোগ আছে জোগা এবং গোল, প্রথমেই গোল আসলো। হাঁসদা বয়েজ খাটরাঙ্গা এক গোলে এগিয়ে গেলেন, এক শূন্য গোলে এগিয়ে গেলেন হাঁসদা বয়েজ খাটরাঙ্গা।
কাঁচের স্লিপ দে ওই জায়গাটা, কাঁচের স্লিপ।
গরু
হিরো আছে এই মাঠে না,
রাজু, সুযোগ আছে হামিদুলের পায়ে, মারতে দিলেন না, ভালো সুযোগ মিস করলো
গোল কর দিও, গোল কর দিও।
হামিদুল, গোল শুট করে দিল।
যারা বসে আছেন নিচে নেমে যাও, টাওয়ার থেকে নিচে নেমে যাও।
সুযোগ আছে রাজু, গোল, সরি পাঁচ নাম্বার, জার্সি নাম্বার ফাইভ দলকে সমতায় ফিরালো।
মঞ্চে অযথা ভিড় করবেন না।
স্কোর লাইন এক এক। খড়গপুর মিরপুরের পাশেই,
ফাইলেই কিন্তু চিল্লায়।
কালাম নেই, কালাম নেই, স্কোর লাইন এক এক।
তোমার ডেঞ্জার লেগে যাবে।
সুযোগ আছে কালী, ভালো সুযোগ মিস করলো।
এই যে হিরোকে দিয়ে দিছে রে।
পলু গোল, অসাধারণ গোল করলেন পলু, দুই দুই এক গোলে এগিয়ে গেলেন। পলুর করা গোলে দুই এক গোলে এগিয়ে গেলেন রেজিবুল ব্রিগেড ডন ইলেভেন। খড়া পলু, আবারও খড়া, খড়া শট এবং গোল, রকেট গতির সাথে গোল, তিন গোলে এগিয়ে গেলেন রেজিবুল ব্রিগেড ডন ইলেভেন, তিন এক। আবারও সুযোগ আছে পলু, এবং ভালো সেভ করলেন গোলকিপার।